ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোর 2016 সালের বর্ষসেরা পুরস্কারের তালিকা প্রকাশ করেছে। আর এতে জায়গা পেয়েছেন বাংলাদেশের পাঁচজন খেলোয়াড়। তারা হলেন তামিম ইকবাল, মেহেদী হাসান মিরাজ, মাহমুদউল্লাহ রিয়াদ, Sabbir Rahman ও Mustafizur Rahman. 12 বিভাগে 2016 সালের সেরা ক্রিকেটারদের পুরস্কৃত করবেন ওয়েবসাইটটি। সেরা টেস্ট ব্যাটিং পারফরমেন্সে মনোনয়ন পেয়েছেন বাংলাদেশের তামিম ইকবাল। গত বছর মিরপুরে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন বাঁহাতি এই ব্যাটসম্যান। 147 বলে 104 রান করেছিলেন তিনি। তার সঙ্গে এই বিভাগে রয়েছেন Ben Stokes, Brendon McCullum, Misbah ul Haq, Younis Khan, Kusal Mendis, JP Duminy, Virat Kohli ও পিটার হ্যান্ডসকম। টেস্টের সেরা বোলিংয়ে পারফরমেন্সের তালিকায় রয়েছেন মেহেদী হাসান মিরাজের নাম। টেস্টের সেরা বোলিংয়ের পাশাপাশি বর্ষসেরা অভিষেক ক্রিকেটারদের পুরস্কারের মনোনয়নও পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। সেরা বোলিংয়ের দিক থেকে মিরপুর টেস্টে মিরাজের 77 রানে 6 উইকেট মনোনয়ন পেয়েছে এ বিভাগে। তার সাথে এই বিভাগে রয়েছেন Stuart Broad, Yasir Shah, Rangana Herath, Perera, Ashwin, Philander, Rabada, Tim Southee, Jadeja. এদিকে টি-টোয়েন্টিতে সেরা ব্যাটিং পারফরমেন্সে বাংলাদেশের দুজন মনোনয়ন পেয়েছে। গত বছর এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে মাহমুদুল্লাহর 22 রানের ইনিংস ও শ্রীলঙ্কার বিপক্ষে সাব্বির রহমানের 80 রানের ইনিংসটি রয়েছে। এছাড়া বাংলাদেশের এই দুজন এর সঙ্গে মনোনয়ন পেয়েছেন ভারতের অধিনায়ক Virat Kohli, Chris Gayle, Joe Root, Lendl Simmons, Carlos Brathwaite, Marlon Samuels ও Glenn Maxwell. টি-টোয়েন্টিতে সেরা বোলিং মনোনয়ন পেয়েছে কাটার মাস্টার Mustafizur Rahman. গত বছর টি-টোয়েন্টি বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে 22 রানে 5 উইকেট শিকারটি মনোনয়ন পেয়েছে। তার সঙ্গে পাকিস্তানের Mohammad Amir, Rajitha, Mitchell Santner, Ashwin, James Faulkner, Chris Jordan, Dwayne Bravo ও ইমদাদ ওয়াসিম মনোনয়নে তালিকায় জায়গা পেয়েছেন।